এই ভিডিওটা এতটাই গুরুত্বপূর্ণ, জীবনের দুটো দিক আজকে আমি তুলে ধরব। এবং আমরা বাবা মা যারা রয়েছি, যারা অভিভাবকত্ব নিয়ে বেশ ভাবি, মাথা ঘামাই, আমাদের সন্তানকে সেই রকমভাবে বড় করে তুলতে চাই, ভিডিওটা আজকে তাদের জন্য। প্রথম কথা হচ্ছে, আজকে দুটি ঘটনা বলবো এবং এই দুটো ঘটনা থেকে আপনারাই কনক্লুশন টানবেন। দরকার হলে আপনারা কিন্তু আমাকে কমেন্ট করবেন, আমি সেই কমেন্টগুলোকে অবশ্যই আপনারা, এটা যেহেতু ওপেন ফোরাম, এখানে আপনারা নিজেদের মতামত রাখুন। গুরুত্বপূর্ণ একটি বিষয় এটি। সেটা হলো, দেখুন, ছোটবেলা থেকেই যখন সন্তানকে আমরা বড় করে তুলছি, আদপেও তার পড়াশুনোর প্রতি যতটা ফোকাস থাকি আমরা, অর্থাৎ কোন স্কুলে দেব, কিভাবে পড়াবো, কত মার্কস আসছে, প্রত্যেকটা সেকশন থেকে, প্রত্যেকটা ক্লাস থেকে কতটা করে সে পেয়ে পেয়ে উঠছে, সেটার দিকে আমরা অত্যন্ত বেশি ওরিড থাকি, প্রত্যেকটা বাবা মা কম বেশি। কেউ কেউ এতটাই থাকেন বাচ্চার নম্বর নিয়ে যে তাদের নিজেদের ব্যক্তিগত জীবন বলে আর কিছু থাকে না। আমি এটা নিয়ে বিভিন্ন সময় বিভিন্ন ভিডিও করেছি, কারণ সত্যি কথা বলতে অনেকটা বেশি আকারে তো জীবনকে দেখার সুযোগ ঈশ্বর আমায় করে দিয়েছেন আপনাদের মাধ্যমে। বিভিন্ন সেক্টরের মানুষ আসেন। আজকে একটা সেক্টরের মানুষের কথা আপনাকে বলি। আমাদের কাছে যারাই আসেন তাদেরকে, তাদের সমস্ত, মানে, কি বলবো, তাদের গোপনীয়তা রক্ষা করা আমাদের দায়িত্ব, এটা নিয়ম। সেটা যে কোনো ডাক্তারেরও তাই, আমাদের প্রফেশনের ক্ষেত্রেও তাই। তো বিভিন্ন সেলিব্রিটিরা আসেন, তারা একটা অন্য টাইম বুক করে হয়তো জেনারেলি তারা চেম্বারের টাইমে আসতে পারেন না, কখনো অনলাইনে বেশিরভাগ সময় করেন। তো এইরকমই একজন, কিন্তু তিনি চেম্বারেই এসেছিলেন, অনেকটা আগে আগে তাকে আমার ছেড়ে দিতে হয়েছে, দেখে নিতে হয়েছে। একটি বড় কোম্পানির সিইও তিনি এসেছিলেন এবং তার সাথে কথা বলতে বলতে তার ব্যক্তিগত কারণে তিনি এসেছিলেন। আমার একটা প্রশ্ন ছিল তাকে, আমি বলেছিলাম যে কীরকম ছেলে মেয়েকে তিনি রিক্রুট করেন বা কি তার কোম্পানিতে কীরকম, উনি ইয়াং জেনারেশন নিয়ে অনেক কিছু বলছিলেন, আমি খুব মানে প্রভাবিত হচ্ছিলাম। তখন উনি বললেন, আদপেও ম্যাডাম, যেগুলো যে ছেলেমেয়েরা, ঠিক এই রকম করে ওনার কথাটা ছিল, যে ছেলেমেয়েরা 100-তে 100 পায় তাদেরকে আমরা প্রথমেই রিজেক্ট করে দিই। আমি অবাক হয়ে গেলাম, বললাম কেন? কারণ 100-তে 100 পাওয়া ছেলে মেয়েগুলো আদপেও বাস্তব জীবনে না ওরা খুব একটা সব কিছুর সাথে মোকাবেলা করে উঠতে পারে না। ওরা পড়াশুনো ছাড়া আর কিচ্ছু জানে না, পরিশ্রম করার ক্ষমতা ওদের কম থাকে, ব্যবহারিক জীবনে ওদের অনেক কম দক্ষতা থাকে, ওরা সেটাকে কাজে লাগাতে পারে, যেটা অ্যাকচুয়ালি আমার কোম্পানিতে চলবে না।
আমি এটা আগেও আরেকজনের কাছ থেকে শুনেছিলাম, আমি অবাক হয়ে গেলাম যে যে নম্বরের জন্য বাবা মা সারাটা জীবন উৎসর্গ করে দিচ্ছেন, বা সন্তানের সাথে সম্পর্ক খারাপ করছে, নিজেদের জীবনের 80% কাটিয়ে দিচ্ছেন শুধু নম্বর নম্বর করে, তাহলে এই নম্বরগুলো আসলে যাচ্ছে কোথায়? এটা হলো একটি দিক। আরেকটি দিক বলবো, একটি ছেলে, সে কলকাতার একটি নামী স্কুল থেকে পড়াশুনো করে সারা জীবন তার মা বাবা বেশ দাপিয়ে কথাটা বলছেন, আমার সন্তান কখনো ফার্স্ট থেকে সেকেন্ড হয়নি, এবং একটি বিখ্যাত স্কুলের কথা বলছেন। এবং পরবর্তী সময়ে ছেলেটি যে পোস্টে রয়েছে সেখানে অনেক মানুষ স্বপ্ন দেখে, অনেক অনেক মানুষ স্বপ্ন দেখে সেই জায়গাটায় রিচ করার জন্য, কিন্তু ছেলেটি ডিপ্রেশনের শিকার। সে আমার কাছে থেরাপি করছে, বেশ কিছুদিন ধরেই থেরাপি করছে, এবং আমি অবাক হয়ে যাই আমি যখন তার জীবনটাতে গিয়ে দেখি, তার জায়গা থেকে দেখি, তার বক্তব্য কি শুনবেন যে সারাটা জীবন শুধু পড়াশুনো করলাম, নাম্বারের জন্যই দৌড়লাম, কিন্তু এই নাম্বার দিয়ে তো সংসারও করতে পারছি না, এই নাম্বার দিয়ে তো রাতের ঘুমও আসছে না, এই নাম্বার আমার কোনো কাজেই লাগলো না। আমি যে জীবনে অনেক কিছু করতে চেয়েছিলাম, আমি সমাজ সেবা করতে চেয়েছিলাম, আমি একটা এমন কিছু আনন্দমূলক কাজ করতে চেয়েছিলাম, সেই ছেলেটি অনেক কাজের কথা বলছিল, হয়তো সত্যি সত্যি তার পক্ষে এগুলো আর কখনো করাই হবে না। দেখুন, নম্বরটাই যদি জীবনের একমাত্র নম্বর হতো, তাহলে বোধহয় এই ছেলেটিও জীবনে হ্যাপি হতে পারত। সে বলতো, সে তার বক্তব্য যে আমার এত বেশি এই ইনস্ট্রুমেন্টটা শেখার ইচ্ছে ছিল, শুধু পড়াশুনো জন্য আমি করতে পারলাম না। এখন না দিনের শেষে যখন বাড়ি ফিরি আমার কিচ্ছু ভাল লাগে না, আমার মনে হয় এটাও তো শিখতে পারলাম না, আমি এখন শেখার চেষ্টা করছি কিন্তু আমি কনসেন্ট্রেট করতে পারি না। আসলে সময় মতো না হলে বোধহয় অনেকটাই অনেক সময় আমরা কিছু করে উঠতে পারি না। এই দুটো আঙ্গিকে যে আপনাদের ঘটনাগুলো বললাম, এগুলো কিন্তু একেবারেই আমার বাস্তবের অভিজ্ঞতা থেকেই বলছি। আদপেও নম্বর কি সত্যি আমাদেরকে সুখী করতে পারে? তাহলে ছেলেটি হতো। শান্তিতে রাখতে পারে? তাহলে ছেলেটি হতো। নম্বর কি শুধুই আমাদেরকে ভালো চাকরি দিতে পারে? তাহলে এই প্রথম যার কথা বললাম, এই সিও ভদ্রলোক তাহলে সমস্ত ভালো নম্বর পাওয়া ছেলেদেরকেই চাকরিতে রাখতো না। তারা মনে করছেন এরা ব্যর্থ জাতির একটি শ্রেণী। তাহলে আমাদের বুঝতে হবে, আমাদের সন্তানকে বড় করতে গেলে আমাদের প্রথম দরকার তাকে সব দিক থেকে বড় করতে। এই কারণেই স্বামী বিবেকানন্দ বলতেন যে যুব সমাজকে খেলতে হবে, কারণ গ্রস মোটর স্কিল, বন্ধুদের সাথে সম্পর্ক, এগুলো আদপে আমাদেরকে ট্যাকেল করতে শেখায় আমাদের সোশ্যাল অ্যাক্টিভিটিসগুলো, আমাদের অন্যের সাথে ব্যবহার কেমন হবে, কেমন করে আমরা হার জিতকে নেব, কেমন করে আমাদের জীবনে আমরা আনন্দকে গ্রহণ করব, কেমন করে আমরা দুঃখের সাথেও লড়াই করব। কিন্তু অনেক ক্ষেত্রেই এগুলো আমরা আমাদের সন্তানের কাছে আর পৌঁছে দিচ্ছি না, যার জন্যই কিন্তু হঠাৎ করে দরজা বন্ধ করে কি হলো, সে তার জীবনটাই শেষ করে দিল, আমরা বুঝতেও পারছি না। কটা ঘটনা আগে হতো আর কটা ঘটনা এখন হচ্ছে। প্রতি 10 মিনিটে কতগুলো করে সুইসাইড কেস হয় আপনারা কল্পনাও করতে পারবেন না। সে কারণে আমাদের সন্তানকে শুধু পড়াশুনো, শুধু নাম্বার, ডেফিনেটলি পড়াশুনো করা দরকার, কিন্তু শুধু নয়। এই বিষয়টাতে, এই শব্দটার ওপরে যদি আপনারা একটু জোর দেন, তাহলে আপনার সন্তানও প্রাণ খুলে এই পৃথিবীতে বাঁচতে পারবে, আপনিও আপনার জীবনটাকে এনজয় করতে পারবেন, প্রাণ খুলে আপনিও বাঁচতে পারবেন। মা বাবা হওয়া মানে জীবনের সমস্ত সুখ শান্তি কিন্তু জলাঞ্জলি দেওয়া নয়, কারণ বাবা মা যত হ্যাপিলি বাঁচবে, সন্তান ঠিক ততটাই আনন্দে বড় হতে পারবে, মানুষের মতো মানুষ হতে পারবে এবং সে জীবনকে ভোগ করতে পারবে। আদপে তো সেটাই দরকার, তাই না? এমন যেন না হয় বাচ্চার কাছে যেন পরবর্তী সময় এমন একটি ভাবনা আমাদের জন্য না আসে যে সারা জীবন বাবা মা শুধু পড়াশুনোই করালো, জীবনটাকেই দেখালো না, শুধু রোজগার করাতে শেখালো, রোজগারটাকে উপভোগ করাতে শেখালো না। এটা বোধহয় আমাদের একটু ভেবে দেখার পালা এবং সেটাই আমি এই ভিডিওর মাধ্যমে চেষ্টা করব।